মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি। আর দেখো আমি এই চুড়িদারটা পরে আছি, মানে কুর্তিটা পরে আর কি বেরিয়েছিলাম, তো এটা পরে আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম 8:30, 8:30টায় ঘুম থেকে উঠে বাসন ছিল কিছু, বাসন মাজলাম, উঠোনটা ঝাড় দিলাম, দেন চেঞ্জও করলাম। চেঞ্জ করে চা খেলাম, তোমাদের সামনে আসেনি যদিও। চা খেয়ে দেখলাম মেয়ে ঘুমোচ্ছে। তো মেয়ে যখন ঘুমোচ্ছে, পান্তা ভাত ছিল, বর সেটা খেয়ে চলে গেল। আমি দেখলাম থাক সকালে আর আমি কিছু খাবো না, ও যখন ঘুমোচ্ছে ও উঠলে একবারে কিছু করবো। তো ও যখন ওঠেইনি তখন আমি দেখলাম না কোনো কিছুই করবো না, আমি রেডি হয়ে বেরিয়ে যাই। গেলাম ব্যাংকে, ব্যাংকের কাজ সারলাম, টাকা তুললাম, এলআইসির প্রিমিয়াম জমা করলাম, দেন আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই তোমাদের সামনে এলাম। আর এই আসার আগে আরও এক কাপ চা খেলাম, খিদে তো রয়েছে পেটে না, যাই হোক 4-5টা বিস্কুট দিয়ে আরও এক কাপ চা খেলাম, খেয়ে এসেছি রান্নাঘরে। এখন একদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাত তো হবে, আজকে বর খাবে না, বরের একটা ঠাকুরের অনুষ্ঠান আছে, সেখানে নিমন্ত্রণ আছে। তো সে মানে ওই কারোর দিবস উপলক্ষে তো ঠাকুরের অনুষ্ঠান, তো সেইখানে আর কি নিমন্ত্রণ আছে, সেটা আজকে। আর আগামীকাল আছে একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ। তো পরপর দুদিনও দুপুরবেলা খাবে না, তো এই দুদিন আমার একটু চাপটা কম। তো আজকে শাক ভাজবো, যেহেতু এই যে মেশানো শাক কিনে ছিল আর ঘরে একটু শাক ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি কেটে রাখলাম, রসুনও থেতো করে রেখেছি, শাকটা ভাজবো। আর এই দেখো এদিকে ভাত বসিয়েছি, গ্যাসটা কমিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত হবে, শাক ভাজা হবে, আর কি করবো। মাছ আছে 3 পিস ফ্রিজে, তো আজকেও ও খাবে না, কালকেও ও খাবে না। তো আমি ভাবছি ওটা যে কোনো একদিন রাতে করে ফেলবো, সে আজকের জন্যই হোক আর কালকের জন্যই হোক, যে কোনো একদিন রাতে খেয়ে ফেলবো। দুপুরবেলা মা মেয়ের ঝামেলা, অত ঝামেলা না করলেও হবে। তো যাই হোক দেখি কী করি, শাকটা ভাজবো, আর কি করবো না করবো এখনও কিছু ঠিক করিনি। ফ্রিজের থেকে ফ্রিজের ওই ঢপ বলে বাস্ক বলে যাই বলে ওটাকে বের করে আনলাম। তো দেখা যাক কী কাটাকাটি করি না করি। আর এখন কিন্তু প্রায় 11:45 বাজে। তো চলো কি রান্না করবো না করবো আগে গুছিয়ে গাছিয়ে নিই, সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের ছাড়া আমরা কিন্তু অসম্পূর্ণ। তো কেটে নিলাম এখানে আলু পটল, আলু পটল দিয়ে ডিম দিয়ে রান্না করবো আর শাক ভাজবো, ব্যাস একদম সিম্পল খাবার। তো আলু পটলের তরকারি করবো বলে পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর মেয়ে তো ডিম সেদ্ধ খেতে পছন্দ করে না, ওর তো অমলেট করে ঝোলে দেবো, আর আমারটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে ভাতটা নামিয়েছি, গড় দেওয়া হয়নি এখনও। আলু পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি, পটলটা তো ভেজেই নিয়েছিলাম হালকা। যাই হোক এবার এটার মধ্যে মশলা দিয়ে দেবো। আর আমার এই যে মশলা, পেঁয়াজটাকে একটু স্লাইজারে ঘষে নিয়েছি, রসুনটা থেতো করে দিয়েছি, আর আমার যে ঘরের মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। আর ভাজা মশলাটা একটু পরে দেবো, মানে লাস্টের দিকে দেবো আর কি। চলো এটা কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। চলো একটু ফুটে যাক, তারপর নামাবো, ডিমটা দিয়ে নামাবো। বন্ধুরা এই দেখো আমি ডিমের ঝোল নামিয়ে নিয়েছি। ডিমের ঝোলটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। আর এই দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি শাক ভাজা। তো এই শাক ভাজা আর ডিমের ঝোল, এটাই আমাদের লাঞ্চ মেনু। চলো শাকটা ভেজে নিই, তারপরে স্নান ধান করবো। আর এই দেখো কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেবো। গুড নুন বন্ধুরা, 1:45 বাজে, সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই, তাই আর লেট করলে হবে না, এবার খেতে হবে। বর খাবে না, ও বেরিয়ে গেল স্নান টান করে, ও বেরিয়ে গেল, কিন্তু মিষ্টুর এখনও স্নান হয়নি। মিষ্টুর ওই যে মাথায় যেটা দেয় ওটা দিয়ে দিলাম, ও ওটা শুকাবে তারপর স্নান করবে। তাহলে তাহলে খেয়ে নে, কেন সকাল থেকে মা মেয়ে তো কেউ কিছু খায়নি, খিদে পেয়ে গেছে ছোড়ো। চলো ভাত বেড়ে নিই।
বন্ধুরা খেতে বসে বললাম, আর আজকে তো জানো কিছু রান্না করিনি, এই যে আলু পটল দিয়ে ডিমের ঝোল আর শাক ভাজা নিয়েছি মামে, তো এটা দিয়ে আমাদের আজকে লাঞ্চ হবে। চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু অনেকটা বেজে গেছে, তো ভাবলাম কয়েকটা জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ওদিকে মিষ্টু পড়তে বসেছে, আর ভাত আছে, তরকারিও আছে। ভাবছি একটু ডিমের অমলেট করে নেবো, তাহলে রাতের খাওয়া হয়ে যাবে। চলো যেমন চা খেয়েছি, চা অনেকক্ষণ খেয়েছি, তখন আর ভিডিও করিনি। আর আজকে সন্ধেও দিয়ে দিয়েছে মিষ্টু, আমার আর ওপরে উঠতে হয়নি। চলো এতগুলো জামা কাপড় এদিকে আগোছালো হয়ে পড়ে রয়েছে, এগুলোকে গোছাবো। দুটো ঘরেরই জামা কাপড়গুলো সব গোছালাম, গুছিয়ে কিছু এই আলমারিতে তুললাম, ছোটো আলমারিতে আর কি, কিছু হচ্ছে ও ঘরে আলনাতে গোছালাম। আর এই দেখো ছোটো আলমারিটার অবস্থা ঠিক এরকম হয়ে রয়েছে, এখন এটা গোছাবো, কেন এটার হাল বেহাল। দেখো বন্ধুরা কেমন ছিল, এই যে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। একজনের মন কি চঞ্চল দেখো, পড়তে বসেছিল না, পড়তে বসে উঠে চলে এসছে, এসে মাথার মধ্যে এখন ফুসফুস করছে, ফুসফুস। আর বিছানাটা তো পরিষ্কারই আছে, আর বিছানাটা দেখানোর কিছু নেই। ও মাথায় কী দিচ্ছিস বাবা জানো ওটা? মেথি, মেথি ভিজিয়ে রাখে যে, সেই মেথির জলটা আর কি, ও জলটা ফেলে না, তো ওটাও মাথায় দেয়, ওটা সিরামের কাজ করে, তাই তো? ওই ওরকমই আর কি, বলছে না। যাই হোক ওইটাই দিচ্ছে মাথায় আর কি। আমি এখন একটু বসি, এরপরে তো ডিনার করবো। চলো আজ সন্ধ্যা থেকে তোমাদের সামনে আসিনি, আজকেও এসেছিলো নাচ, নাচ হলো। তোমাদের ওই শিব দুর্গার নাচটাই প্রতিদিন দেখাতে পারি, প্রতিদিন না, এই দুদিন দেখালাম, দুদিনই। আর কালী ঠাকুরের নাচটা দেখাতে পারি না, কালী ঠাকুরের তো নাকি ওটা কী ঠাকুরের?
কালী ঠাকুরের নাচ
ও আগের দিন কালী ঠাকুরের দেখেছো, আজকে শিব ঠাকুরের দেখেছো, তাই তো?
আজকে শিব আর অন্নপূর্ণা।
ও শিব আর অন্নপূর্ণা। পরে আর একটা দেখলাম না কি সুন্দর হলো।
হ্যাঁ, ওটা।
হ্যাঁ, তখন আর মিষ্টু ভিডিও করেনি, ওই জায়গাটার বেশ নাচটা ভালো লাগছিল, তখন দেখি ও ক্যামেরা হাতে করে চুপ করে দাঁড়িয়ে আছে আর কি। আমি আবার ঘরে আসলাম পয়সা বের করতে, ওদের তো টাকা দিতে হয়, টাকা দিতে হয় বলছি। যাই হোক, বাড়িতে নাস্তা আসলে তো দিতেই হয়। তো এর আগের দিনকে ওরা যা দিয়েছি তারপরে জোরাজোরি করছিল, না বৌদি একটু বেশি দাও, আমি যা দিয়েছি এটাই নিন। আজ ওরা কিছু বলেনি, যা দিয়েছি নিয়ে চলে গিয়েছে। এই তো, চলো এখন হচ্ছে একটু বসি, পরে আসছি। তো আবার চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পর। এই যে ডিমটা অমলেট করে নিই, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জানলাটা খুলি। দুপুরবেলায় আলু পটলের তরকারি আছে, ভাত আছে। ভাতে কি জল দিয়ে দেবো? মিষ্টু কি জল দেওয়া ভাত খাবি ভাই?
মিষ্টু, জল দেওয়া ভাত দেবে নাকি শুধু খাবি? জল দেওয়া ছাড়া।
ও খাবে না জল দেওয়া ভাত, মেয়ে খাবে না জল দেওয়া ভাত, ওর বাবা খাবে জল দেওয়া ভাত। তো তোমারটা কি জল দিয়ে দেবো? জল দেওয়া ভাত। আসলে দুটো ফ্যান চলছে, মেয়েটাকে ডেকেই যাচ্ছে, মেয়ে শুনতেই পাচ্ছে না। তরকারি আছে কিন্তু আলু পটলের, বুঝলা? মানে এমনিই খাও, খাবে তো সব রাত্রেবেলা এক মুঠ এক মুঠ ভাত। রাতেরবেলা ওই হচ্ছে এই কদিন তো ঠান্ডা ঠান্ডায় আছে, একটু হালকা ঠান্ডা ওয়েদারটা আছে, তো রুটি করলেও সমস্যা নেই। কিন্তু এত গরমে না রাত্রেবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে যতই ওই 5টা 6টা রুটি করি। ডিমের অমলেট রেডি, এবার ভাতটা বেড়ে নিই। ওদের বাবা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এটা ওর বাবার আর এটা মেয়ের। চলো দিয়ে দিই। বাবাই ভাত বেশি হয়েছে কোথায়? ওইটুকু ভাত খেতে পারবে না? ওটা মেয়ের, রাখো, পরে আমি তাহলে তুলে নিচ্ছি। আমি পুচকে থালাটাই বেড়ে নিয়েছি, চলো এবার আমিও খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা ডিনার কমপ্লিট, আর এখন বেজে গেছে 11টা। ওর এখন মনে হচ্ছে যে ওকে কোশ্চেন ধরে দিতে হবে। এই যে আজকে বই নিয়েই বসে পড়েছি, তো এখন ওকে পড়াটা ধরে দেবো, তারপর শুতে যাব, তারপর আবার এডিট আছে। এদিকে চোখে অলরেডি আমার ঘুম পেয়েও গেছে, চলো ধরে দিই।
সবগুলো কমপ্লিট, সবগুলো আজকে পেয়েছি।
লটেন খাওয়া।
লজেন খাওয়াবো তো, ওই বেলা একটা খাইয়েছি, আর দেখবে ছোটো আলমারির মধ্যে অনেকগুলো লজেন আছে, নিয়ে খেয়ে নেবে। চলো পরে আসছি, চেঞ্জ করে নিই। ওইদিকে আরেকজনকে পড়া ধরলাম, সে পড়া বললো ঠিকই, কিন্তু নেল পালিশ পরছে বসে বসে। ভালোই তো হয়েছে। এই রংটা এরকমই হয় যে আমি পরেছিলাম,
বোঝাই যাচ্ছে না কি পড়েছি আমি।
না না বোঝা যায়, আবার মোটা করে দিলে আবার উঠে যাবে। চলো ও নেল পালিশ পড়ুক, আমি যাই চেঞ্জ করে নিই।
না এটা দাও।
11:30 বেজে গেল আজকে বিছানায় উঠতে। কখন ভিডিও এডিট করব, কখন ওষুধ খাবো, কখন ঘুমাবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। পাশে থেকে Support করো আর কি। টাটা।